আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কাজ আর শেষ নয়, বাড়িতে আসলে কাজ আর কাজ। আজকে আবার যাইতে হতেছে হাজিরহাট, কারণ গত 3-4 মাস আগে আব্বাকে চক্ষু ডাক্তার দেখাইছিলাম, চক্ষু সমস্যা আব্বার, এখন নাকি চশমা লাগবে। তো এখন যেহেতু বাড়িতে ছিলাম না, সেক্ষেত্রে যেতে পারি না। এখন বাড়িতে আসার পরে আব্বা নিয়ে যাইতেছি এখন চক্ষু হাসপাতাল না, ডাক্তার আর কি, ডাক্তার ওখানে চেম্বার দিয়ে বসে। তো এখন দেখাবো, যদি চশমা লাগে তাহলে চশমা নিতে হবে। যাই হোক, তো যাচ্ছি এখন হাজিরহাট আব্বাকে সাথে নিয়ে। রোগের আর শেষ নাই, সবার শুধু রোগ, এই রোগ সেই রোগ, রোগের শেষ নেই। আল্লাহ তাআলা সবাই রোগ দিয়েছে, রোগ দিয়ে পরীক্ষা করে। চোখের সমস্যা যদি আমারও আছে, আমার অ্যালার্জির সমস্যা চোখে, যদি আমারটা আজকে দেখাবো না, আমার অন্যদিন দেখাবো। আজকে শুধু আব্বারটা দেখাবো, আব্বাকে দেখাবো। না যদি চশমা লাগে, আমার চশমা নিবে, এই আর কি। তো এই যেটা বলছিলাম, রোগের শেষ নাই, সবার রোগ আছে, প্রত্যেকটা মানুষের রোগ আছে, নানান রোগ। মানুষ আসলে, মানুষকে আল্লাহ রোগ দিয়ে পরীক্ষা করে, এটা হলো দুনিয়ার পরীক্ষা আর কি। যাই হোক, তো অবশেষে বাড়ি থেকে আসলাম, এসে একটা অটো ধরলাম, অটো ধরে চলে যাচ্ছি আমাদের বাজারে। বাজার থেকে তারপরে যেতে হবে যেখানে doctor chamber, I mean চক্ষু ডাক্তার চেম্বার যেখানে, যে বাজারে, ওই বাজারে যেতে হবে, সেটা হচ্ছে হাজিরহাট বাজারে। তো হাজিরহাট বাজার অলরেডি চলে আসছি, আর একটু বাকি আছে। তারপরে চলে আসবো হাজিরহাট বাজার। হাজিরহাট বাজারে একটা মোড় আছে, মোড়ে আসছি আমরা এখন। তো দেখতে দেখতে চলে আসলাম ভিশন সেন্টার কমলনগর যেটা লেখা আছে, এখানে চক্ষু ডাক্তার বসে আর কি। তো এখান থেকে ডাক্তার দেখানো, অলরেডি আগে সিরিয়াল দিতে হয়, অনেকক্ষণ সিরিয়াল বসে থাকতে হবে। আগে এসে সিরিয়াল দিলাম, সিরিয়াল দিয়ে দেখি অনেক মানুষ, প্রায় আমাকে 1-1.5 ঘন্টা বসে থাকতে হবে। অবশেষে 1.5 ঘন্টা পরে সিরিয়াল পেলাম ডাক্তারের। বাইরে ভাই, বসে থাকতে থাকতে অবস্থা খারাপ। তারপরে ডাক্তার দেখলো, দেখলো, দেখে বললো যে ওনার চশমা পাওয়া লাগবে। তো একটা চশমা অর্ডার দিয়ে দিলাম, দোকানে চলে আসলাম, এসে অর্ডার দিয়ে দিলাম, বাস এখন নিয়ে বাসায় চলে যাবো।